শিরোনাম দেখে বুঝতে পারছেন দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একটি হচ্ছে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি ভারত সফরে আছেন এবং ভারতের টেলিভিশনের সাথে তিনি একটি সাক্ষাৎকারে যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্য নিয়ে ব্যাপক সাড়া পড়েছে বাংলাদেশের মিডিয়ায়। প্রধান উপদেষ্টার পক্ষ কার্যালয় থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে এবং আওয়ামী লীগ বগল বাজাচ্ছে যে তারা বুঝি ক্ষমতায় আবারও এলো বলে। তো এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে প্রতিদিনই বাংলাদেশে এই সেনা অভ্যুত্থান হয়ে গেল, অমুক সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে নিল, অমুক আটক হলো, অমুক, মানে একটা ভয়াবহ অবস্থা। এবং এই শেখ হাসিনার এখনকার স্বপ্ন হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী অভ্যুত্থান করে ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে হাসিনাকে আবার ক্ষমতায় বসাবে এবং মোটামুটি দেশে বিদেশে আওয়ামী লীগেরা এটা বিশ্বাস করে এমন একটা পর্যায়ে এটাকে নিয়ে যাওয়া হয়েছে। তো এই সার্বিক এই বিষয়, মূলত এই দুটি বিষয় নিয়ে আমার সঙ্গে কথা বলতে আজকে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, আমার চ্যানেলের নিয়মিত অতিথি কর্নেল মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক ভাই এবং আপনার দর্শকদেরকে সালাম ও শুভেচ্ছা। অনেকদিন পরে আপনার এখানে চলে আসলাম, ভালো লাগলো, ধন্যবাদ।
জি জি ধন্যবাদ মুস্তাফিজ ভাই। এবং আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের আরেক প্রিয় মুখ মেজর সুমন আহমেদ। সুমন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই। আপনাদের দুজনকেই আসলে অনেকদিন পরে পেলাম, আর রমজানে এটা আমার প্রথম শো বোধহয় দিনের বেলায়, পরীক্ষার দিনের বেলায়। তো যেটি বলছিলাম, আমরা ওই তুলসী গ্যাবার্ডের এই প্রসঙ্গটা একটু যেতে চাই। আমার কাছে মনে হয়েছে যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে সেটাও অনেকটা মানে আননেসেসারিলি কড়া প্রতিক্রিয়া, আননেসেসারিলি, মানে এটার দরকার ছিল না এইভাবে রিয়্যাক্ট করার, বা আওয়ামী লীগের এত খুশি হওয়ারও কিছু আমি পাইনি। এবং আমি বাংলাদেশের মিডিয়াও আসলে প্রপারলি এটাকে ইন্টারপ্রেট করতে পারছে বলে আমার মনে হয় না। এবং আপনারা দুজনেই জানেন যে শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের সাধনা ছিল বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে পশ্চিমাদের কাছে পরিচিত করায় দেওয়া, এবং সে নানা রকমের ঘটনা সে ঘটাইছে, নানা রকমের কিছু করছে। এবং আমরা আলোচনায় যাওয়ার আগে একটু গ্যাবার্ডের বক্তব্যটা একটু শুনি, মূল বিষয়টা যেটি নিয়ে এত আলোচনা হচ্ছে।
Closer to India, um, Bangladesh, the subcontinent, we've seen um, a lot of political changes over there, a lot of violence over there, and uh, several reports of attacks on minorities. Uh, is the United States concerned about the situation there and the need for stability at all levels, not just political stability?
Yeah, of course. The, the long time unfortunate persecution uh, and killing <clears throat> and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a, a major area of concern uh, for the United States government and, of course, uh, President Trump and his administration. Uh, the talks are just beginning between uh, President Trump's new cabinet coming, coming in uh, and the government of Bangladesh, but this continues to remain a, a central focus area of concern, once again, with the threat of Islamist terrorists and uh, their overall effort, the global effort of all of these different groups that are really rooted in their same ideology, their same objective, which is to rule and govern with uh, uh, an Islamist caliphate. Uh, this obviously affects people of uh, any other religion other than one that they find acceptable, and they choose to carry this out through very violent and terroristic means.
তো মোস্তাফিজ ভাই, এটা হচ্ছে মূল বক্তব্যটা আর কি। আমি যদি বলি, আপনি আপনাকে দিয়ে শুরু করি, আপনি কিভাবে দেখছেন? যদি এর মধ্যে আরেকটু ডেভেলপমেন্ট আছে, মার্কিন একজন সিনেটর এসেছেন বাংলাদেশে, ডক্টর ইউনূসের সঙ্গে তার দেখা হয়েছে, সেনাপ্রধানের সঙ্গে দেখা হয়েছে, আপনার কাছ থেকে আপনাকে দিয়ে শুরু করি মুস্তাফিজ ভাই।
ধন্যবাদ। প্রথমেই আপনি যে লাস্ট যেটা বললেন যে ইউএস সিনেটর গ্যারি পিটার্স গতকালকেই প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং উনি ক্যাটাগরিক্যালি বলেছেন, এটা বুঝতে হবে যে উনি কিন্তু he is representing President Trump.
জি।
So উনি বলতেছেন যে বাংলাদেশ সম্বন্ধে সংখ্যালঘু নির্যাতন অনেক ভুল তথ্য আমেরিকাতে যায়। সো ভুল তথ্য কারা পাঠায় এটা এখন অবভিয়াসলি ক্লিয়ার। সো এতেই বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি তুলসী গ্যাবার্ডের যে যে বক্তব্য যেটা দিয়েছেন একটা কনফারেন্সে গিয়ে, কনফারেন্স থেকে চারটা দেশের একটা গোয়েন্দা প্রধানদের একটা ইয়া ছিল এবং এইটার যে যখন এটার লাস্টে যখন এটার একটা প্রেস রিলিজ হয় ওটার মধ্যে উনচল্লিশটা পয়েন্ট ছিল, এর মধ্যে শুধু সাতত্রিশ নম্বর পয়েন্টটা ছিল হচ্ছে নিউজিল্যান্ডে যে একটা মুসলিম নির্যাতনের ঘটনা শুধু ওখানে ছিল, আর কোনোটা নাই। সো আপনি বুঝতে পারতেছেন যে এটা কিন্তু এই এজেন্ডা, এই এই কনফারেন্সের এজেন্ডা কিন্তু এইটা না। কিন্তু এট the same time আপনি দেখেন যে তুলসী গ্যাবার্ড বলতেছে, ফার্স্টে উনি বলেছে হচ্ছে long time, long term is not last seven months. এটা হচ্ছে মানে উনি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছে, সরাসরি বলেন নাই, যেহেতু probably he is not representing Trump government for giving such speech, এই ধরনের কোনো কিছু বলার জন্য। সো আমরা যেটা দেখতে পাচ্ছি উনি আবার লাস্টে বললো ইসলামিক খলিফাত, তার মানে হচ্ছে আমরা ক্লিয়ারলি উনি না বললে আমরা বুঝতে পারছি হিজবুত তাহরীর। এবং হিজবুত তাহরীর আমরা যে কয়েকদিন আগে আমি নিজের লাইভে এবং বিভিন্ন জায়গায় বলেছি যে হিজবুত তাহরীর যে তাদের যে সংগঠনটা, তারা যতই বলুক এটার পিছনে যে ভারতের আহ একটা হাত আছে এটা না বুঝার কোনো কিছু নাই। তারা বোঝার চেষ্টা বোঝার চেষ্টা করতেছে না, এটা নিজে নিজে তারা নিজে নিজে করে নাই এবং এটার আউটকামই হচ্ছে এটা। সো এখন এটা বুঝতে হবে, সে প্রথমে হচ্ছে এই ইয়াটা দিয়েছে এনডিটিভিতে, এনডিটিভি কার টিভি, এটা কিন্তু আদানির টিভি, আদানি কিন্তু বেনামে এই ইয়াটা কিনেছে, এই টিভি চ্যানেলটা কিনেছে।
হুম।
এট the same time আপনি এই জিনিসটা দেখেন যে তুলসী গ্যাবার্ড এখানে কিন্তু এর আগে আপনি জানেন এ কিন্তু উনি কিন্তু আগে ছিল হচ্ছে উনি ইউএস মিলিটারিতে ছিল এবং উনি প্রথমে ছিল ডেমোক্র্যাট, ডেমোক্র্যাট থাকার পরে দু হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত ছিল স্বতন্ত্র, তারপর চব্বিশে উনি এসে হচ্ছে রিপাবলিকানদের টিকিট কেটেছেন। এবং এটা হওয়ার পরে এরপরে রিপাবলিকান জয়েন করার পরে কুইক একটা উত্থান হয়েছে এবং সবাই বিশ্বাস করে এর পিছনে ইসরায়েলি লবি কাজ করতেছে এবং ইসরায়েলি লবি এবং ইন্ডিয়ার সাথে খুব ক্লোজ। আরেকটা জিনিস উনি ভারতের আরেকটা মিডিয়াতে উনি বলেছেন যে উনি কৃষ্ণর যে অর্জুনের প্রতি যে উপদেশটা আছে গীতাতে, এটা ওনাকে তাকে খুব ইন্সপায়ার করে এবং কথাবার্তায় উনি ডাইরেক্টলি বলে নাই, কথাবার্তায় বোঝানোর চেষ্টা করছে উনি হিন্দু, বাট অ্যাকচুয়ালি উনি হিন্দু।
না, এটা এটা উনি, এবং আমি যেটা দেখলাম যে এনডিটিভি এবং এএনআই দুটো চ্যানেলেই তার ইন্টারভিউটা আমি দেখলাম, এবং দুটো চ্যানেলে কিন্তু তার উনি যে ভারতের নাগরিক, উনি যে হিন্দু, এই বিষয়টা নিয়ে কিন্তু স্পেসিফিক প্রশ্নই করে তারা করেছেন।
জি জি
তো মোস্তফা ভাই, আপনি কি আমাকে একটু বলবেন যে ধরেন এই যে আওয়ামী লীগের কি খুশি হওয়ার কিছু আছে আপনি মনে করেন? মানে এই যে তুলসী গ্যাবার্ড যা বলেছেন, এটা তো আসলে ট্রাম্পের যে ধারাবাহিক মানে প্রথম টার্ম যদি আমরা দেখি বা এখনকার যে অবস্থা, মানে এটা ট্রাম্পের পলিটিক্যাল একটা এজেন্ডা কিন্তু না, ইসলামিস্ট টেরোরিস্ট বা এই জায়গাটা। তো সেখানে হাসিনা যে গত পনেরো বছর ধরে বাংলাদেশকে ইসলামিক টেরোরিস্ট বানানোর যে চেষ্টা করলো, ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশকে যে পরিচিতি দেওয়ার চেষ্টা করলো, তার প্রেক্ষিতে আসলে এই কথাগুলো। এবং আপনি যেটি বলছিলেন যে তুলসী গ্যাবার্ড কিন্তু স্পেসিফিক কোনো আনসারে যায় নাই, কিন্তু উনি কিন্তু দীর্ঘ সময়ের একটা ধারাবাহিকতা টেনেছেন এবং তিনি আবারও ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের বক্তব্যের পুনর্ব্যক্ত করেছেন।
কারেক্ট কারেক্ট।
তো আওয়ামী লীগ এত খুশি কেন, আপনি কি মনে করেন?
কনক ভাই, প্রথমে যেটা বুঝতে হবে, ট্রাম্প যে গতবার যে যখন পাওয়ারে ছিল যে চার বছর, সেই বছর শেষ দিকে কিন্তু সে বলেছিল যে war on terror is over, war on terror is over, এবং সে কিন্তু আফগানিস্তান থেকে পুল আউট করার প্রস্তুতিটা কিন্তু সে নিয়েছে এবং বাইডেন প্রশাসন এটা অ্যাক্টিভ করেছে। এবং এই এই বছর যে তাদের যে এজেন্ডা ছিল, এজেন্ডার মধ্যে কিন্তু ওয়ার অন টেরর নাই। আরেকটা জিনিস জেনে রাখেন, আমি একটা বিশ্বস্ত সূত্র থেকে জেনেছি, সেটা হচ্ছে এই যে চার জাতির যে কনফারেন্সটা হয়েছে, এখানে তুলসী গ্যাবার্ড অ্যাকচুয়ালি ভারতকে বলেছে যে তারা এখন বার্মা অ্যাক্ট অ্যাক্টকে অ্যাক্টিভ করতেছে এবং এটা নিয়ে কাজ করতেছে এবং তারা যেন এটার মধ্যে কোনো প্রতিবন্ধকতা না সৃষ্টি করে। এখন বার্মা অ্যাক্ট করার পিছনে তাদের পার্টনারকে Bangladesh is their partner. So এইটাতে ভারত আবার হচ্ছে এই যে ওদের যে পাইপলাইন আছে চায়না এবং এটা, এর কিন্তু ইলেভেন পয়েন্ট সামথিং, এটা আমার একটা লেখা আছে, পার্সেন্টেজ তাদের ইনভেস্টমেন্ট আছে। সো এই কারণেই, এবং তারা আরাকান আর্মির সাথে তাদের কোনো খাতির নাই। সো এখানে তুলসী গ্যাবার্ড গিয়েছে তাদেরকে অ্যাকচুয়ালি এই জিনিসটা তো মিডিয়াতে ওইভাবে আসবে না, গিয়েছে হচ্ছে তারা যেন এই এখানে যেন কোনো কিছু হাত না দেয়। এর হাত না দেয় কি জন্য, এখানে তো বাংলাদেশ এটা হচ্ছে পার্টনার এবং American government already war and terrorist no more in their high agenda, এটা হচ্ছে ইন্ডিয়ার এজেন্ডা হচ্ছে বাংলাদেশ। সো এখন আমরা সবাই জানি যে আওয়ামী লীগ লবি এবং মোদি লবি তারা দুজনেই রিপাবলিকানদেরকে যখন তাদের ফান্ড রেজিং এর মধ্যে তারা টাকা দিয়েছে, এবং আমরা সবাই জানি আমাদের জাতীয় ভাইগনা জয় লবি সব নিয়ে করেছে, কোনো চেঞ্জ হয় না। আমি আপনার গ্যারান্টি, আওয়ামী লীগের খুশি হওয়ার কিছুই নাই এখানে।
না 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 মুস্তাফিজ ভাই, ধরেন তুলসী গ্যাবার্ড তো কিন্তু ধরেন ইন্ডিয়া ইন্ডিয়া গত সাত মাসে যে ন্যারেটিভস দাঁড় করাইছে যে বাংলাদেশে আসলে ইসলামিক টেরোরিস্টরা ক্ষমতায় আসছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ইসলামিক ইসলামী কি বলবো ইসলামিক খেলাফতের দিকে যাচ্ছে বাংলাদেশ, এগুলো তো তাদের প্রতিদিনের প্রচারণা।
জি,
কিন্তু তুলসী গ্যাবার্ড কিন্তু ওই লাইনে কিন্তু কোনো কথা বলে নাই। তিনি তিনি হচ্ছেন তার গভর্নমেন্টের যে পলিসি এবং ধরেন ওয়ার্ল্ড ওয়াইড ভাই এই সন্ত্রাসী সে ইসলামিক ইসলামিস্ট হোক বা অন্য অন্য কোনো গ্রুপের হোক, এটা তো কোনো সভ্য দেশ এটা সমর্থন করবে না।
যাই নাই, ওই লাইনে যাই নাই। কারেক্ট কারেক্ট কারেক্ট
মুস্তাফিজ ভাই, আমি আসছি আপনার কাছে। সুমন ভাই, কিভাবে দেখছেন আপনি তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য? আলটিমেটলি আওয়ামী লীগ অনেক খুশি, বা উনি কি এমন কিছু বলেছেন যে খুশি হওয়ার মতো আওয়ামী লীগের বা ইউনূস সরকারের জন্য আশঙ্কার?
ভাই, এটা তো হলো গিয়া রিপিটেশন একটা। মনে আছে ওই যে ট্রাম্পের সাথে মোদির যে প্রেস কনফারেন্সটা হলো, যেটাতে তারা পুশ করে ভারতীয় এক সাংবাদিক প্রশ্ন করলো বাংলাদেশের ব্যাপারে, আর সেইটার ট্রাম্প বলল যে বাংলাদেশের ব্যাপারটার উত্তর দেওয়ার জন্য আমি মোদির হাতে ছেড়ে দিলাম।
হুম হুম
একদম।
হুম হুম হুম
আর মোদি তখন এম এক রাশিয়া ইউক্রেন নিয়ে কি বলা শুরু করে দিল। তো এইখানে জিনিসটা, বাট কি হলো, ইন্ডিয়ান মিডিয়ার হাইপ হয়ে গেল যে বাংলাদেশে মোদির হাতে দিয়ে দিছে ট্রাম্প। এইখানেও জিনিসটা তেমন। আপনারা দেখবেন যে এই আমার যেটা ধারণা, তুলসী গ্যাবার্ড বা এই ধরনের যা যাই আছে পশ্চিমা বিশ্বে যারা আছে, যাদের সামনে বাংলাদেশকে একটা ইসলামিক টেরোরিস্ট রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা, অন্য ধর্মের প্রতি বিদ্বেষ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যে কাজ করে যাচ্ছে ইন্ডিয়ান এলিমেন্টস, তারা কিন্তু এই জিনিসটা একদম কন্টিনিউয়াসলি করে যায়। আপনি যে জিনিসটা বলছিলেন যে তারা খুব বড় ইনভেস্টমেন্ট সেখানে করছে, কিন্তু যে এই ধরনের কথা বলাবে সেটা জন্য তাদেরকে মিডিয়াকে ব্যবহার করা হয়েছে, প্রোপাগান্ডা চালানো হয়েছে বাংলাদেশে নির্যাতন সাত মাস ধরে। দেন দেখেন একটা জিনিস আপনারা, আমরা আমি মনে করি দর্শক সবাই জানে যে তুলসী গ্যাবার্ড হচ্ছেন ইসকনের উত্তর আমেরিকার অন্যতম প্রধান পৃষ্ঠপোষক। ইসকন নামে যে সংগঠনটার ব্যাপারে বাংলাদেশে বেশ কিছুদিন আগে বড় ধরনের একটা তোলপাড় হয়ে গেল, উনি কিন্তু সেটার উত্তর আমেরিকার প্রধান পৃষ্ঠপোষক। তো তারা জানতো যে এই রিলেশনে সে আসবে, এই এখন ইসকন নিয়ে একটা ইস্যু তৈরির চেষ্টা তারা করছিল সেই চিন্ময় স্বামীকে দিয়ে। সেটা তো আমরা তখন মনে করছিলাম যে না, কিছু করতে পারে নাই, বাট এটা যে এই জন্য তারা জমা করে রাখতেছে এই জিনিসগুলা, আমরা হয়তো তখন বুঝতে পারি নাই। দেন মুস্তাফিজ একটু আগে এক্সাম্পল দিল, আপনি বললেন যে হিজবুত তাহরিরের জিনিসটা আমরা জানি হিজবুত তাহরির অ্যাকচুয়ালি বড় কোনো সংগঠন নাই। যখন দরকার মেজর জিয়াউল জিয়া যে এখনো পালায় আছে বাইরে, because তাকে ট্যাগ করা হয়েছিল সে হিজবুত তাহরিরের নেতা, তার এটা হচ্ছে পশ্চিমা বিশ্ব এবং ভারতের তৈরি একটা জুজু, যার যাকে ব্যবহার করে তারা মাঝে মাঝে বলে। তো এই ইনভেস্টমেন্ট গুলা তারা করছে, ইন্ডিয়া করবে। এবং তুলসী গ্যাবার্ড যখন আসছে এখানে, আমি ধরে নিছিলাম যে এই ইস্যুতে তাকে দিয়ে তারা কথা বলাবে, যে আর তুলসী গ্যাবার্ড বলতেই পারে, তার ধর্মীয় একটা ভাবধারা সে প্রকাশ করতে পারে, কিন্তু ভারত যে এখানে যে খেলাটা খেললো সেটাতে আমি বলবো শুধু ভারতকে অ্যাকচুয়ালি আমি দায়ী করবো না, আমি বলবো আমাদের মধ্যে থেকে কিছু মিডিয়া, কিছু ব্যক্তি, আমরা এই হাইপটাতে বিভিন্ন সময় বুঝে না বুঝে কিছু কিছু করে ঘি ঢেলে তাদেরকে সাহায্য করছি, কিছু ব্যাপারে সাহায্য করছি। এবং এই জায়গাটাতে কিন্তু আমাদের বোঝা উচিত যে আমাদেরকে কি কেউ নাচাবে, ভারত কি আমাদেরকে নাচাবে? শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতিত লোকজন যারা এখনো দেশের প্রশাসনের ভিতরে বসে আছে, তারা কি আমাদের নাচাবে, নাকি আমরা আমাদের যে ন্যারেটিভ সেটাকে এস্টাবলিশ করব? তো তুলসী গ্যাবার্ড, আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, ক্যালিফেট তারা যেটাকে বলছে যে খিলাফত এস্টাবলিশ করার জন্য সেটাকে তারা আটকায় দিতে চায়, সেটা কিন্তু বলা হয়েছে গ্লোবাল পার্সপেক্টিভে, বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নিয়ে সেটা বলা হয় নাই।
না, এই ইন্ডিয়ান
কিন্তু তারা যে বলেন প্লিজ।
না, এনডিটিভির রিপোর্টারের প্রেসিডেন্টের প্রশ্নটা খুব প্রভোকেটিভ ছিল। তুলসী গ্যাবার্ড কিন্তু ওই প্রভোকেশনের মধ্যে ঢুকে নাই, কিন্তু উনি আনসার করছেন কিন্তু ওভারঅল ওয়ার্ল্ড পার্সপেক্টিভে।
জি জি এক্স্যাক্টলি, আপনি ঠিক বলছেন। এবং এখানে তারা অনেক বড় ইনভেস্টমেন্ট যেহেতু করছে, তাদের কিন্তু অনেক বড় স্বপ্ন ছিল সে ইসকনের এই নর্থ আমেরিকার প্রধান পৃষ্ঠপোষক, তাকে দিয়ে এমন কিছু একটা বোমা ফাটাবে যেই বোমাতে আমরা কাত হয়ে যাব। তুলসী গ্যাবার্ড সে ডিপ্লোম্যাটিক্যালি জিনিসটা বলছে, তার দিক থেকে যতটুকু বলছে তার ট্রাম্প প্রশাসনের কথা। আরেকটা কথা ইম্পর্টেন্ট, তুলসী গ্যাবার্ড কি বললো বা আরেকজন কি বললো সেটা না, মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের নীতিগুলা, বিদেশ নীতি যেটাকে আমরা বলি, সেটা কিন্তু সবসময় একটা সমান তালে চলে। সেখানে হঠাৎ করে আজকে কোনো একজনের কারণে তাদের অবস্থান তারা পরিবর্তন করবে সেটা কিছু নেই। বাট আমাদেরকে যে জিনিসটা নিয়ে অ্যাকচুয়ালি চিন্তা করতে হবে যে ভারত আমাদেরকে যেই ধরনের একটা ছবি, আপনার প্রোগ্রামে আমি আগেও অনেকবার বলছি, বাংলাদেশের যে ছবি বা বহির্বিশ্বে দেখাইতে চায়, আমরা কেন সেই ছবির মডেল হব? আমার তো ভাই মডেল হওয়ার জন্য আপনি কনক ভয়ানক সুপুরুষ, মোস্তাফিজ।